আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আপনি কোথা থেকে আসছেন?
বাগেরহাট মোড়লগঞ্জ থেকে।
আচ্ছা, এই যে গরুটা কিনলেন, হ্যাঁ আপনি তো প্রথমে দুইটা বকনা নিছিলেন, আপনারা বকনা দুইটা বাদ দিয়ে গাভীটা নিছেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো গাভীটা নিলেন কি উদ্দেশ্যে, বকনা দুইটা বাদ দিয়ে?
গাভী নিচ্ছি। গাভীটা নিচ্ছি, বকনা মনে করেন অনেকদিন পালতে হবে, অনেকদিন পরে বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা
গাভীটা নিলে তো আমরা অল্পতেই বাচ্চা পাচ্ছি,
আচ্ছা, আর দুধ পাইতেছেন নাকি?
দুধ পাচ্ছি।
আপনাদের এখানে দুধের দাম কত?
আশি টাকা।
আশি টাকা। আর আপনাদের এলাকাটা কোন জায়গায় পড়ছে ভাই?
আমাদের মোড়লগঞ্জ থানা,
মোরলগঞ্জ থানা, ডিস্ট্রিক্ট বাগেরহাট।
বাগেরহাট জেলা।
তার মানে আমাদের এইখান থেকে কত কিলোমিটার দূরে?
তা প্রায়
চারশো সাড়ে চারশো কিলোমিটার। আপনার খামারে কতগুলো গরু আছে ভাই?
ছয়টা আছে,
ছয়টা। কি কি গরু আছে?
ছয়টা গাভী।
ছয়টাই গাভী,
হ্যাঁ, তা দেশি বড়,
মানে দেশি? ওগুলো দুধ দেয়
ওই মিডিয়াম দেশি গরু তো, বাচ্চা খাইয়ে এই দেড় কেজি দুই কেজি।
মিডিয়াম। কয় কেজি দুধ দেয় আনুমানিক? দেড় দুই কেজি। মানে ছয়টা থেকে বছরে ছয়টা বাচ্চা পান।
হ্যাঁ
তার মানে সুজন ভাই গরু ক্রয় করে আর আপনি হচ্ছেন লালন পালনের দায়িত্বে।
হ্যাঁ
যাক, আমাদের এই গরুটা কিনা তো খুশি নাকি?
হ্যাঁ, খুশি।
যাক, দোয়া করি, আপনারাও দোয়া করবেন আমাদের এই গরুটা মিলন ভাই নিতেছে, আশা করা যেন আল্লাহ পাক ওনার মনের আশা পূরণ করে এবং ভালো কিছু পায়। তো মিলন ভাই তাহলে ভালো থাকবেন, আমরা তাহলে আপনাকে গাড়ি উঠে উঠাই দেওয়ার ব্যবস্থা করি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনিও ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।